আসসালামু আলাইকুম এবারে জান তোমার বিয়া গানি কি জন্য রিসাব তোমার কেন বসা ভালো তোমার কেন বিয়া করছ তুমি জানো জানো না আই মে তোমার কেন বিয়া করেছ তুমি জানো কথা বল না কেন হ্যাঁ আগের বউরা আমি কেন তালাক জান জানো না এরা কি তোমার আর একوشবার বলছি আজকে নিয়ে 20 বার বলতেছি আগের বউ সে দাসপাড়া দুলু মেম্বার মাইয়া বিরাত কোমো তো তার পরও তার আমি তালাক দিছি একটা মাত্র কারণ আর সেই কারণটা হইল সে আমার মার মুখে মুখে কথা বলে আমার মার সাথে তর্ক করে সে আমার কোনো কথাই শুনতে চায় না এই কারণে তার আমি তালাক দিছি আর কোনো কারণ না আমার মার লোকে কেউ বেদবি করলে আমার মাথা গরম হয়ে যায় আমি মাথা ঠিক রাখতে পারি না এই শুনতেছো কি বলছিছি তুই মিশা কথা বললেন কে কোনটা মিশা কথা এই যে এতক্ষণ ধরে কইলেন আমি মিশা কথা বললাম আমি তোমার মিশা কথা বলি আমি মিথ্যা আপনি মোরে কি লাগি বিয়া করছেন মুই জানি না কেন বিয়া করছেন আপনি আপনার মার জন্য মোরে বিয়া করেন নাই আপনার মা সেবা যত্ন করার লাগিও করেন নাই আপনার মা আল্লাহ সুন্দর সুন্দর কথা কও লাগিও বিয়া করেন নাই ঠিক আছে আপনি তো জানেন আপনি তো সব জানতা আপনি বলেন কেন বিয়া করছেন মুই যে কম হইয়া কি আমরা সই জইবে চিন্তা করে দেখেন সই জইব না বলেন কি বলবেন বলেন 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 চুপ করে বলেন আপনি বলেন আমি শুনি হবে হবে সহ্য হবে আপনি বলেন আমি শুনতে থাকি যে কান খোলা রাখছি বলেন আপনি আমার রূপ দেখা রূপে ডুব দিছেন মায়ের কথা আর কইলেন না মায়ের আর ছোট কইলেন না বুঝছেন তোমার কথা বুঝলাম না এই মিয়া মুই কি ইংরেজিতে কইছি মাৰ লাগে <tribe> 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 আপনি বিয়ে করছেন মোর রূপের পাগল হইয়া হ্যাঁ তো কইলেন না কইলেন যে আপনি মার লেগে বিয়ে করছেন আপনিও যদি ঠিক না থাকেন তাহলে মুইও কিন্তু ঠিক থাকবো না আপনি যে এরকম করবেন মুইও হেরম কিন্তু করবো বুঝছেন গুন্ডা মিছা কথা কইলাম এই শুনেন আপনি মোর রূপ দেখে পাগল হয়েছে যে এই কথা মানুষের কই থেকে আপনি শরম লাগে আপনি তো খালি কেন আপনার মার খেয়াজ করার কথা আপনি তো মোর রূপ দেখে পাগল হইছেন হেলো গিয়েই বিয়ে করছেন হ্যাঁ কি মুই বুঝি না শোনেন আপনি আগে মোরে খুশি রেন মোরে যদি খুশি রাখেন তাহলে আমি আপনার মায়েরও খুশি রাখলে আপনারও খুশি রাখুন বুঝছেন আচ্ছা বলেন এখন আমি কি করতেব আমি তো আপনার রূপ দেখে বিয়ে করছি আমি রূপে ডুব দিছি বলেন আপনি বলেন কিছু করতে হইবে না শুনেন আপনি খালি ফিটফাট থাকবেন এই খালি গায়ে থাকবেন খালি গায়ে থাকলে আপনার কিছু আছে দেখানের আপনি যে দেখাইবেন জামা কাপড় পরে ফিটফাট হয়ে থাকেন হ্যালে মুই ঠিক থাকুন বুঝছেন সুন্দর আপনি থাকবেন মুইও ঠিক থাকুন বুঝছেন ও মা ঠাটা পড়ছে নাহি এই রোদের আবার শুনেন মোর কথা যদি না শোনেন তাহলে রাইতের বেলা কিন্তু মুই মানে আপনি থাকবেন ওই ঘরে আর মুই থাকমু ওই ঘরে মাঝখানে তালা বন্ধ করা থাকে আর মোর দ্বারে আরবেন না বুঝছেন কি তাকাই রয়েছেন কি লিগিয়া তাকাই রয়েছেন তাহেন তবে মোর শেষ কথা শুনেন বুঝছেন আগের বউ কি আছে লাডি লই আপনার পিডেইছে আর মুই কি কমে জানেন মুই বড়ি শেল মাইয়া মুই এককালে আপনার গলাটা এককাল কোপ দিয়া দুই বাক করি হলাম বুঝছেন মই এটা মোর শেষ কথা মুই এ যাই আসসালামু আলাইকুম বাহ মুই আপনার কি মনে হচ্ছেন মুই আপনার কি খাবার দেবো হ্যাঁ ওই কি এর মা ই মুই মুই খাবার দেছারি ন মানে খইবে বানি খাইবে আরে মোর খোদা রে কথা বুঝেই না গুনে দরে এই যে সিনেমা দেখতে যাম বাংলা সিনেমা তোমার জন্য মরতে পারি তোমার জন্য মরতে পারি